হ্যালো গাইস, তো আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো আমি হয়তো আপনারা কম বেশি ইউটিউব বা ফেসবুকে দেখেন যে আমি মানে হেল্পিং ভিডিও দিই, মাঝে মাঝে আর কি solar video দিই। তো গাইস আজকে আবারও solar video নিয়ে এলাম। তো আজকে যে solar টা ফিটিং হইতাছে লোকেশনটা চলন্ত পাড়া না?
চলন্ত পাড়া কুমড়াকাটা।
তো গাইস এই লোকেশন হলো আপনার চলন্ত পাড়া। আর আমি সবসময় আপনাদের মানে ক্যাশ যে solar নেয়, মানে ক্যাশে যে নেয়, তো ওই প্রসেসটা করি, কিন্তু আজকে লোন প্রসেস কিভাবে আর কি হয় বা কোন সিস্টেম হয় এ টু জেড আপনাদেরকে আর কি বলবো। সুমান মাসে কয় যে solar একবারে ফ্রি, সরকার থেকে বলে একবার ফ্রি দিতেছে, তো কোন সিস্টেম ফ্রি দিবেন আছে এ টু জেড এই ভিডিওর মধ্যে আপনারা জানবেন। তো গাইস মানে যেটা আপনার লোন প্রসেস ওটা হলো আপনার মানে যেটা 3 কিলো solar দাম আর কি, অন গ্রিড যেটা 3 কিলো solar দাম ওটা হলো আপনার 1,89,000 দাম। আর এন থেকে আপনার ব্যাংকে করে 90% লোন। কিন্তু গাইস কিছুমান ভেন্ডর আছে ওরা কি করে আপনার অ্যামাউন্টটা বাড়ায় দেয়, মানে এই solar যেটা অ্যামাউন্ট থাকে 1,89,000 ওই টোটাল অ্যামাউন্টের মধ্যে নেওয়া যায়, তার জন্য ওরা কয় যে আমরা একবার ফ্রি solar দিয়েছি, কিন্তু ওইটা অ্যাকচুয়ালি রং প্রসেস। আর আমার ওটা একবার লিগেল, মানে কোনো ব্যাংকে 100% লোন করে না, কিন্তু ব্যাংকে লোন করে আপনার 90%, যেমনি 10% ডাউন পেমেন্ট 18,900 একটা ডাউন পেমেন্ট দেওয়া লাগে। তো লোন প্রসেসটা কিরকম, যখন আপনার মানে ব্যাংকে যে আপনি লোন করবেন, তো ব্যাংকে আপনার 1,70,000 লোন করবো, আর আপনার একটা দেওয়া লাগবে ডাউন পেমেন্ট মানে 19,000। তো ওটা ডাউন পেমেন্ট কখন দেওয়া লাগবে, যখন আপনি মানে ব্যাংকে থেকে লোনটা আপনার স্যাংশন হবো, ওই টাইমে ব্যাংকে আপনার ডাকবো যে আপনার 10% ডাউন পেমেন্ট আছে, আপনি এটা কোম্পানি ডাইরেক্ট পে করা হারেন না আমাকে দিয়ে হারেন আর কি। তো যখন আপনি 19,000 ডাউন পেমেন্ট দিলেন আর 1,70,000 আপনার ব্যাংকে আমাকে দিব, দেওয়ার পর আমরা টোটাল অ্যামাউন্টটা পাবো 1,89,000। তখন আমরা বাড়িতে solar টা ইনস্টল করবো। ইনস্টল করার পরে আপনার যখন সাবসিডি ঢুকে, মানে 1,30,800 সাবসিডি আছে 3 কিলো solar এর মধ্যে, তো সাবসিডি ঢোকার পরে ওই ব্যাংকে কি করে আপনার ওই 1,70,000 থেকে সাবসিডি পয়সাটা কাইড়ে নেয়, তখন আপনার থাকে হলো 39,000 EMI দেওয়া লাগবে। এটা হলো আপনার লিগেল পোস্ট। কিছু মানে কয় একবার ফ্রি দিতে আছে solar, একবার ফ্রি না, আপনার মাসে মাসে EMI দেওয়া লাগবে। যেটা আপনি বর্তমান আপনি লাইন বিল দিবেন নিচ্ছেন আপনার ওই সিস্টেমে আর কি, ওই লাইন বিল দেওয়া তো লাগবে না, solar ইনস্টল হওয়ার পরে আর কি লাইন বিল দেওয়া লাগবে না। ওই লাইন বিল দেওয়া বাদে আপনি মাসে মাসে EMI দিবেন। আর লোন প্রসেসটা আপনার লং টাইমে হয়ে শর্ট টাইমে হয়ে, আপনি ব্যাংকের লগে কথা টথা পাইতে ওটা আপনার ইচ্ছা মতো আপনি লোনটা ই করা হয়, অ্যাডজাস্ট করা হয়। আর আপনি যদি কন যে আমি 3-4 মাস পরে আর কি টোটাল অ্যামাউন্ট একেবারে দিয়া দিব, যেটি আপনার থাকে লোন মানে সাবসিডি ঢোকার পরে যেটি 39,000 আপনার থাকে, ওই অ্যামাউন্ট আপনি একেবারে দিয়ে পারবেন ব্যাংক ম্যানেজার লগে ওটা কথা পাইতে। তো গাইস মানে আমি লোন প্রসেসটা আপনাদেরকে মানে জানাই দিলাম কোন সিস্টেম হয়। তারপরে এখন এবার যে solar আমরা ফিটিং করতেছি, কি solar ফিটিং করতেছি, তো একটু দেখ মানে এই যে আমাদের হাসানুর ভাই আছে, মানে ওই ম্যাক্সিমাম solar অবাইপুরিতে আপনার অবাইপুরি না, মানে আমাকে আরেকটা কথা, আমাকে যে solar ফিটিং হয় আপনার অল ইন্ডিয়া লেভেলে, এই যে খালি আপনার ব্যান্ডোর যা ছোট ছোট এরিয়ার মধ্যে করবো না, আমাকে অল ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গা থেকে আপনারা যদি কল করেন বা আপনারা যদি আমাকে solar দেওয়া লাগবো আপনার এই যে কলকাতা বা যে কোনো এরিয়ার মধ্যে আমরা solar দিয়ে হারুম। তো তো হাসানুর ভাই, তুমি তো আর কি ম্যাক্সিমাম solar তুমি তো ইনস্টল করতেছাও জানো, তো বর্তমান যেটা solar আইতাছে, প্যানেল কি প্যানেল আইতাছে, তারপরে ইনভার্টারটা কি আইতাছে, তারপরে তোমার সার্ভিস যে দিবান আছে কিরকম, এটা অল্প দেখা করো।
তোমার প্যানেল আইতাছে আমগরে বর্তমান আছে অস্ট্রেলিয়ান প্রিমিয়ার আছে, তারপরে তোমার ইনভার্টারটা আছে কে solar, আর স্টেটকন আছে, এটা স্টেটকন
এটা তো নতুন আছে আর কি, এটা ফার্স্ট নাকি আর ইনস্টল করছেন দু একটা?
আরও ইনস্টল হয়েছে আরও দু একটা, সবই আছে। আলট্রা লাগে আলট্রা আছে, তারপর তোমার স্টেটকন লাগে স্টেটকন আছে, কে solar লাগলে কে solar আছে।
তার মানে ভালো ভালো বস্তু দেওয়া হইতেছে।
ভালো ভালো বস্তু
এই যে ওর গুলা কি দিবান আছে 100% কভার না?
এগুলো 100% কপার। এটা আর্থিং এর কেবল 6 mm
এই যে এগুলা তো সব তোমরা কভারে দাও, কোনো অ্যালুমিনিয়াম না, সব কভার।
কপার, এটা আর্থিং। এটা হলো তোমার লাইটিং এর স্টোর,
তো গাইস এগুলা মানে অরিজিনাল কপার, এখানে কোনো ডুপ্লিকেট নাই।
এটা লাইটিং এর স্টোরের, আর এটা হলো তোমার আর্থিং এর।
আর্থিং এর। তো আর এগুলা মেটেরিয়াল কোনো সব ওকে, কেউ তো কোনো কমপ্লেন নাই, কনজুমার ইনস্টল করার পরে কমপ্লেন নাই।
ওকে, নাই নাই কনজিউমার কোনো কমপ্লেন নাই।
তো গাইস মানে আপনারা শুনতেছেন মানে কনজুমারে কোনো কমপ্লেন নাই। তাছাড়াও মানে আমি ম্যাক্সিমাম ভিডিওর মধ্যে কনজুমারের কথা বলতে আপনাদের ওপেন ভিডিওর মধ্যে দেখাই, কিন্তু আজকে ভাবলাম যে না, খালি কনজুমারের কথা বলতে আজকে কিভাবে ফিটিং হয়, লোন প্রসেস কি, তারপরে solar যেটা প্যানেল কি প্যানেল আছে ওগুলো একটু যেটা আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে দেখাই।